হ্যাঁ বল। এই তো আমি 2 মিনিটের ভিতর আসছি, দাঁড়া। আচ্ছা রাখ। হ্যাঁ আপনার ভাড়াটা ঠিক আছে।
আরে ফোন রেখে গেছে ম্যাডাম, আপনার ফোন, ফোনটা রেখে গেছে।
আমার ফোন, শিট ম্যান, আমি ফোনটা রেখে আসছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ভাইয়া আমি কি আপনার কাছে ফোনটা রেখে আসছি?
হ্যাঁ ম্যাডাম, আমি তো আপনাকে অনেক ডাকলাম, আপনি তো পিছনে ফিরে তাকালেনও না। আমি অনেক দূর আপনাকে খুঁজতেও গিয়েছিলাম কিন্তু আর পাইনি।
ভাইয়া আমি অনেক তাড়াহুড়ার ভিতরে ছিলাম তো এই জন্য খেয়াল করি নাই যে ফোনটা আমি রেখে আসছি। ভাই প্লিজ আমার ফোনটা দিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ ম্যাডাম, আমি তো আছি এখন প্রায় 30 কিলোমিটার দূরে চলে আসছি।
ভাই আপনি বোঝার চেষ্টা করেন, ওই ফোনটা আমার খুবই প্রয়োজন, আমার যত ইম্পর্টেন্ট ডকুমেন্ট সব ওই ফোনে আছে, প্লিজ ফোনটা দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি আসছি। আপনি আপনার লাইভ লোকেশনটা আমাকে একটু পাঠান।
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে ম্যাডাম।
ভাই আসছেন আপনি?
জি ম্যাডাম, এই যে আপনার ফোনটা।
ঠিক আছে ভাইয়া, thank you.
Madam টাকা?
কিসের টাকা?
ম্যাডাম 30 কিলোমিটার ড্রাইভ করে আসছি।
তো কি হয়েছে?
ম্যাডাম অ্যাটলিস্ট আমার তেলের খরচটা তো দিবেন।
ও নতুন ধান্দা শুরু করছো তাই না? আপনাদের মতো রাইডারদের আমার খুব ভালো করে চিনে আস। কাস্টমাররা যখন ভুল করে কোনো কিছু রেখে আসে না, ফোন করে আপনাদেরকে যখন বলে যে ওই জিনিসটা দিয়ে যান, আপনাদের মতো রাইডাররা না তখন ফেরত দিতে এসে মোটা অঙ্কের টাকা দাবি করে। কোনো টাকা দিতে পারবো না আমি তোকে।
কিরে পরশ, কি হয়েছে? এত চিল্লাপাল্লা করছিস কেন?
স্যার দেখেন না, ম্যাডাম ভুল করে আমার বাইকে তার ফোনটা রেখে এসেছিল। আমি 30 কিলোমিটার ড্রাইভ করে ম্যাডামকে ফোনটা ফেরত দিতে আসছি, ম্যাডাম আমাকে তেলের টাকাটা পর্যন্ত দিচ্ছে না।
ভাইয়া তুমিই বলো, আমার ফোন আমাকে ফেরত দিতে আসছে, আমি কেন ওকে টাকা দিব বলো?
অবশ্যই আমার বোন একদম ঠিক কথা বলছে। আপনি কেন আসছেন ভাই ফোনটা নিয়ে বলেন তো? দোষ তো আপনার, পুরো ফল্ট হয়েছে আপনার। কেন জানেন? আপনাকে বোকা মিয়া। আর একটা মেয়ে মানুষের ফোন হারাইছে, চারটিখানি কথা না। ওর ফোন যখন আপনার কাছে ছিল, আপনাকে যখন ফোন দিয়েছে যে ভাইয়া ফোনটা ফেরত দিয়ে যান, আপনি কেন ফোনটা ফেরত দিতে আসছেন? আপনি জানেন একটা মেয়ের ফোনে কত ইম্পর্টেন্ট জিনিস থাকে? ওদের ছবি থাকে, বয়ফ্রেন্ডের ম্যাচ থাকে, বয়ফ্রেন্ডের ছবি থাকে, ফেসবুক থাকে, টুইটার থাকে, হোয়াটসঅ্যাপ থাকে, কত কিছু থাকে। সবকিছু মিলে ঝিলে যদি আপনি ওনার কাছে বলতেন যে ম্যাডাম ফোনটা ফেরত দিতে আসলে আমাকে 10,000 টাকা পে করতে হবে, তখন দেখতেন যে ঠিকই রাজি হয়ে গেত আপনাকে টাকা দেওয়ার জন্য, আর আসার পরে সুসুর করে 10,000 টাকা গুনে দিয়ে দিত। কিন্তু আপনি তো সেটা করেন নাই, আপনি তো ভুল করছেন, আপনাকে বোকা বুঝছেন, আপনি বোকা পরিচয় দিচ্ছেন। আপনি আসছেন, ম্যাডাম ফোন দিচ্ছে যে আমার ফোনটা দিয়ে যাও, আপনি সুরসুর করে চলে আসছেন, আর আইসা ভিখারির মতো বলতেছেন ম্যাডাম আমার পেট্রোল টাকা খরচটা দিবেন, তাহলে কি কেউ দেয় বলেন? আপনি আসলে ভুল করছেন বুঝছেন। আপনি যদি সেভাবে ফোন দিয়ে বলে দিতেন যে ম্যাডাম আমাকে 10-20 হাজার টাকা দিতে হবে, তাহলে আপনার ফোনটা ফেরত দিব, তাহলে আপনার এসে এখানে কোনো নাটক করতে হতো না, এখানে আসতেন, ফোনটা দিতেন আর টাকাটা ছেপ দিয়ে গুনে নিয়ে যেতেন।
ভাইয়া সরি।
সরি মানে কি সরি? কোনো সরি বলা লাগবে না। এই লোকটা অনেক দূর থেকে 30 কিলোমিটার বাইক চালিয়ে তোর ফোনটা ফেরত দিতে আসছে, তুই এখন ওর তেলের খরচটা দিবি, টাকা দে, টাকা দে। ঠিক আছে ভাই, আপনি আসুন। আর প্লিজ আমার বোনের কথা কিছু মনে করবেন না, আসলে ওর মাথায় একটু সমস্যা আছে।
ঠিক আছে ভাইয়া, thank you.
আচ্ছা ভালো থাকবেন। এই চল বাসায় চল।